Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে একটু অন্য রকমের ভিডিও হতে চলেছে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে নতুন desktop computer কেনার পর সেটাকে উইথ কেবল কিভাবে আপনি ফিটিং করবেন। এর আগে আমরা একটা ভিডিও প্র্যাকটিক্যালি দেখিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম প্রত্যেকটা কেবল কোথায় কিভাবে কানেক্ট করতে হয়, মানে নতুন desktop computer কেনার পরে। তো সেই ভিডিওটি যদি দেখে না থাকেন অবশ্যই চ্যানেল ভিজিট করবেন, সেখান থেকে আপনি ভিডিওটি দেখে নেবেন। তো সেটাই আজকে আমরা একটু অন্য টাইপের দেখাবো। এখানে আজকে আমি খাতা কলমে আপনাদের শেখাবো যে কিভাবে উইথ কেবল আপনি desktop computer setup করবেন। এই ভিডিওটি দেখার পর আশা করি আপনাদের আর কোনো রকম কিছু অসুবিধা হবে না। অবশ্যই desktop computer থাকলে এই ভিডিওটি আপনি একবার দেখে রাখুন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রথম হলে, এবং ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন, তাহলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এবার জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি প্রথম থেকে। যেমন প্রথমে কি থাকে, প্রথমে থাকে সুইচ বোর্ড। তো আমি একটা সুইচ বোর্ড এখানে ছবি আঁকি। ধরে নিন এটা একটা সুইচ বোর্ড, ঠিক আছে, জাস্ট এটা একটা সুইচ বোর্ড। এবার এখানে কি থাকে, সুইচ থাকে। আচ্ছা, এগুলো ধরে নিন সুইচ, এটা ধরে নিন 3 পিন প্লাগ। এখানে একটা মনিটর আঁকলাম, ঠিক আছে, মনিটর জাস্ট ধরে নিন এটা হচ্ছে মনিটর। আমি সেরকম ছবি আঁকতে পারি না, কিন্তু জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা একটা মনিটর, ঠিক আছে, এটা একটা মনিটর। আমি এখানে লিখেও দিলাম MONITOR, এটা হচ্ছে একটা মনিটর, ঠিক আছে। আর কি থাকে ডেস্কটপ কম্পিউটারে, ধরে নিন আপনি হয়তো স্পিকার কিনেছেন, মানে sound box, just sound box আমি এখানেই রাখলাম। ধরে নিন এটা সাউন্ড বক্স, কেমন, এটা সাউন্ড বক্স মানে স্পিকার, ঠিক আছে। আচ্ছা, এরপর কি থাকে, সিপিইউ। ধরে নিন এটা সিপিইউ, এটা সিপিইউ, সিপিইউ সুইচ থাকে, ধরে নিন এখানে সিপিইউ সুইচ আছে, এটা সুইচ, ঠিক আছে, লিখে দিলাম CPU। আচ্ছা, এরপর ইউপিএস থাকে। আমি এখানে ধরে নিন এটা ইউপিএস আঁকছি, ইউপিএসটা ঠিক এইভাবে হয়। ইউপিএস এর সুইচ ধরে নিন এটা ইউপিএস এর সুইচ, আমি লিখে দিলাম ইউপিএস, কেমন, ঠিক আছে। আচ্ছা, আর কি থাকে, কিবোর্ড, ধরে নিন এটা হচ্ছে কিবোর্ড, এগুলো ধরে নিন জাস্ট সুইচ, ঠিক আছে? এটা ধরে নিন জাস্ট এগুলো সুইচ। আমি এখানে লিখে দিলাম কিবোর্ড, এটা কিবোর্ড, ঠিক আছে? আর কি থাকে? মাউস, ধরে নিন এটা মাউস, এটা হচ্ছে মাউস, এটা ধরে নিন মাউস, ঠিক আছে? আর মাউসটা একটা মাউস প্যাডের মধ্যে থাকে, ধরে নিন এটা মাউস প্যাড, ওকে, এটা মাউস হয়ে গেল। আর কিছু থাকে না, মেনলি এগুলো দিয়ে আপনি desktop computer সেটআপ করবেন, ঠিক আছে? এরপর এই কেবেলগুলো কোনটা কোন কেবেল কার সাথে অ্যাড করবেন সেটা ভালো করে দেখুন। আর এটা হচ্ছে সুইচ বোর্ড, আমি এখানে লিখে দিই, এটা হচ্ছে সুইচ বোর্ড, কেমন? তো এরপর কেবেলগুলো কোথায় কিভাবে কানেক্ট করতে হয় দেখুন। আমরা প্রথমেই জানবো যে মনিটরে কিন্তু দুটো কেবেল থাকে। কি কি? একটা ডেটা কেবেল থাকে, এই যে একটা থাকে ডেটা কেবেল আর একটা থাকে পাওয়ার কেবেল। একটা ডেটা কেবেল একটা পাওয়ার কেবেল থাকে, মনিটরে দুটো কেবেল থাকে, ঠিক আছে? একটা ডেটা কেবেল আর একটা পাওয়ার কেবেল। এবার এই ডেটা কেবেলটা পাওয়ার কেবেলটা কার সাথে কিভাবে কানেক্ট করবেন দেখুন। পাওয়ার কেবেলের কাজ কি? এই পাওয়ার কেবেলের কাজ হচ্ছে পাওয়ার সাপ্লাই করা, মানে বিদ্যুৎ সাপ্লাই করা, ঠিক আছে? আর ডেটা কেবেলের কাজ কি? ডেটা কেবেলের কাজ হচ্ছে ডেটা মানে তথ্য, ইনফরমেশনগুলো সাপ্লাই করা, মানে ডেটা সাপ্লাই করা, ঠিক আছে? তো এই দুটো কেবেল মনিটরে থাকে। তো প্রথমে আমরা কি করব, এই মনিটরে কেবেলগুলোকে অ্যাড করব। কিভাবে অ্যাড করব? ডেটা কেবেল আর পাওয়ার কেবেল কার সাথে অ্যাড করব? প্রথমে আমরা পাওয়ার কেবেলটাকে দেখাচ্ছি। ধরে নিন এখানে এই যে একটা আমি কেবেলটা এখানে ভালো করে দেখবেন এখানে অ্যাড করছি। তো পাওয়ার কেবেলটা আমি এখানে সোজা ইউপিএস অ্যাড করব, ঠিক আছে? এই যে ইউপিএস এ পাওয়ার কেবেলটা আমি এখানে ইউপিএস এ অ্যাড করলাম, ভালো করে দেখবেন। পাওয়ার কেবেলটা আপনি কি করবেন, ইউপিএস এর সাথে অ্যাড করে দেবেন। আর ডেটা কেবেলটা আপনি সিপিইউর সাথে অ্যাড করে দেবেন, এইখানে সিপিইউর সাথে অ্যাড করে দেবেন, ঠিক আছে? তাহলে মনিটরে দুটো কেবল সেট হয়ে গেল। প্রথমে পাওয়ার কেবলটা আপনি ইউপিএস এর সাথে দেবেন আর ডেটা কেবলটা আপনি সিপিইউর সাথে অ্যাড করবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি চলে আসছি এখানে কিবোর্ডের যে কেবল, সেই কেবলটা আপনি কার সাথে অ্যাড করবেন? কিবোর্ডের কেবলটা আপনি সিপিইউর সাথে অ্যাড করবেন, হয়ে গেল। কিবোর্ডের একটি কেবল থাকে, সেই কেবলটি আপনি সিপিইউর সাথে অ্যাড করে দেবেন, ঠিক আছে? এরপর আসছে মাউস। মাউসের কেবলটা কি করবেন? মাউসের কেবলটাও তাই আপনি সিপিইউর সাথে অ্যাড করে দেবেন। এই মাউস থেকে যে কেবলটা যাচ্ছে এই কেবলটা আপনি সিপিইউর সাথে অ্যাড করে দেবেন, ঠিক আছে? মাউসের কেবলটাও সিপিইউর সাথে অ্যাড হয়ে গেল। এরপরে আসছি আমি সাউন্ড বক্স মানে স্পিকার, এর কেবলটা কার সাথে অ্যাড করবেন? স্পিকার এর কেবলটা আপনি স্পিকারের এই দুটো কেবল মানে দুটো স্পিকার নিয়ে এভাবে অ্যাড করা থাকে। এরপর এখান থেকে একটা কেবল চলে যায়, মানে স্পিকার থেকে একটা কেবল চলে যাবে, এই কেবলটা আপনি সিপিইউর সাথে অ্যাড করবেন, ঠিক আছে, সিপিইউর সাথে অ্যাড করবেন। হয়ে গেল, এখানে কাজ শেষ। এরপরে বাকি থাকলো, সবাই তো সিপিইউ থেকে অ্যাড হলো, তাহলে সিপিইউর কেবলটা কার সাথে অ্যাড হবে? সিপিইউর যে কেবলটা, সিপিইউর কেবল থেকে পাওয়ার কেবল, এই পাওয়ার কেবলটা ইউপিএস এর সাথে অ্যাড হবে, ঠিক আছে, ইউপিএস এর সাথে অ্যাড করে দেবেন, এখানে ইউপিএস এর সাথে অ্যাড হবে। সব কেবল মানে জাস্ট ভালো করে দেখুন, মনিটরের যে ডেটা কেবল সেটা সিপিইউতে অ্যাড হলো, স্পিকারের যে কেবল সেটা সিপিইউতে অ্যাড হলো, কিবোর্ডের যে কেবল সেটা সিপিইউতে অ্যাড হলো, মাউসের যে কেবল সেটাও সিপিইউতে অ্যাড হলো, মানে সব কেবলগুলো কিন্তু সিপিইউ থেকে অ্যাড হলো। আর সিপিইউর যে কেবলটা সেটা চলে গেল ইউপিএস, সিপিইউর পাওয়ার কেবল হয়, সে পাওয়ার কেবলটা চলে গেল ইউপিএস অ্যাড হলো, ঠিক আছে। আর মনিটরের যে পাওয়ার কেবল, সেই পাওয়ার কেবলটা ইউপিএস এ গিয়ে অ্যাড হলো, ঠিক আছে। এখানে কেবলগুলো সব সেট আপ হয়ে গেল। এরপরে ইউপিএস এর তো কেবল থাকবে, বাকি সব কেবল কিন্তু সবার ফিট হয়ে গেল, সেট আপ হয়ে গেল। এরপর ইউপিএস এর যে কেবলটা পাওয়ার কেবল হয় সেটা, তো ইউপিএস এর কেবলটা চলে যাবে সুইচ বোর্ডে, ঠিক আছে, এখান থেকে সুইচ বোর্ডে। এরপরে এই সুইচ বোর্ডে আপনি সুইচ অন করবেন, সুইচ অন করার পর সোজা পাওয়ার কেবলের মাধ্যমে মানে পাওয়ারটা চলে এলো, মানে বিদ্যুৎটা চলে এলো। এরপর আপনি ইউপিএস এখানে অন করলেন সুইচ, ইউপিএস সুইচ অন করার পর জাস্ট আপনি সিপিইউতে সুইচ অন করলেন। সিপিইউতে সুইচ অন করার পর মনিটরে যদি আপনার এখানে একটা সুইচ থাকে, সেই সুইচটা যদি অফ থাকে এটা চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনার কম্পিউটার চালু হয়ে যাবে। এইভাবে কম্পিউটার চালু করতে হয়। আর এইভাবে কিন্তু এই কেবলগুলোকে আপনি সেট আপ করে দেবেন। যদি আপনার বাড়িতে নতুন desktop computer এনেছেন, তো এই ভিডিওটি দেখার পর আশা করি আপনার আর কোনো অসুবিধা হবে না। বা যদি আপনি এই কম্পিউটার পরিষ্কার করেন, সমস্ত কিছু খুলেছেন, তো সেট আপ করতে আশা করি আর অসুবিধা হবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি desktop computer setup করবেন। আমি আপনাদের খাতা কলমে দেখালাম। যদি কোনো রকম কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ভিডিও নিয়ে আসছি, আরও সুন্দর সুন্দর ভিডিও এইভাবে আপনাদের আমি বোঝাবো, দেখাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই, এবং নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। আজ তাহলে এটুকুই থাক, দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।